প্রাথমিক পর্যায়ে আমার একটি গরুকে আমি দিচ্ছি, এটা হচ্ছে এক পট পরিমাণ দিলে তিনশো গ্রাম মিক্সার ভুসি, অর্থাৎ এখানে চারটে আইটেমের উপাদান রয়েছে, বাদামের খোসা, মোনা বাদাম, চিটা বাদাম।
ষাঁড়
গরু মোটা তাজার জন্য একশো পার্সেন্ট কাজ করে, এটা হচ্ছে গমের ভুসি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো সকলে জানেন আমি গরু মোটা তাজা করে থাকি, ষাঁড় গরু মোটা তাজা করে থাকি। তো প্রতি সপ্তাহ ভিডিও আপনাদেরকে প্রতিদিন আপডেট দিয়ে থাকি, প্রতিদিনের ন্যায় দিতে পারতেছি না, কারণ হচ্ছে আমাদের এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে ভিডিও দিতে পারতেছি না দর্শক। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি কি খাদ্য দিয়ে কিভাবে গরুগুলোকে মোটা তাজা করতেছি প্রাথমিক পর্যায়ে, আসলে কতটুকু পরিমাণে খাদ্য দিচ্ছি। তার আগে দর্শক একটি কথা বলে নেই, আপনারা যে গরুটাকে মোটা তাজা করবেন অবশ্যই সেই গরুটাকে কৃমিমুক্ত করতে হবে। এই কথা আমি প্রতি ভিডিওতে কিন্তু আমি বলে থাকি, একশো পার্সেন্ট কৃমিমুক্ত করতে হবে, তারপর সাধারণ কিছু খাদ্য দিয়ে গরু মোটা তাজা করতে পারবেন। তো দর্শক, আমার গরুগুলোকে আমি কৃমি মুক্ত করছি একশো পার্সেন্ট, জিঙ্ক লিভার টনিক খাওয়াইছি। এখন প্রাথমিক পর্যায়ে আমি কিছু খাদ্য দিচ্ছি, সেই খাদ্যের পরিমাণটা দেখাচ্ছি এবং আস্তে আস্তে ধীরে ধীরে খাদ্যের পরিমাণগুলো বাড়বে, খাদ্য দিতে হবে। তো দর্শক, আমি এখন সেই খাদ্যগুলো দিব এবং আপনাদেরকে দেখাবো। চলুন দর্শক, প্রথমে আপনাদেরকে দেখাই নেই। দেখুন, এই যে এই পাশে রয়েছে খাদ্য শেষ, শেষের দিকে আমরা এটার এক পট পরিমাণ খাদ্য দিয়ে দিব, এক পট পরিমাণ খাদ্য দিয়ে দিব। এটা হচ্ছে দর্শক প্রাথমিক পর্যায়ে আমার একটি গরুকে আমি দিচ্ছি, এটা হচ্ছে এক পট পরিমাণ দিলে তিনশো গ্রাম ফিট হয়। এটা হচ্ছে এসিআই কোম্পানির মিটমোর ফিট। আমরা এটা এখন দিয়ে দিব তিনশো গ্রাম, দিয়ে দিলাম তিনশো গ্রাম, এই যে দিয়ে দিলাম তিনশো গ্রাম ফিট। এখন আমরা এইভাবে প্রতিটা গরুকে তিনশো গ্রাম করে ফিট দিয়ে দিব। এটা হচ্ছে মিক্সার ভুসি, অর্থাৎ এখানে চারটে আইটেমের উপাদান রয়েছে, বাদামের খোসা, মোনা বাদাম, চিটা বাদাম, সামান্য পরিমাণে ভুট্টা। এটা দিয়ে মিক্সার করে এই খাদ্যটা বানানো হয়েছে। তো এটা আমরা দিয়ে দিব তিনশো গ্রাম, এটা দিয়ে দেবো তিনশো গ্রাম। দর্শক, আপনাদের এলাকায় যদি এই খাদ্যটা এভেলেবেল না থাকে তাহলে আপনারা এটা বিকল্প হিসেবে ধানের গুঁড়া দিতে পারেন, তাতে কোনো ক্ষতি নাই। দর্শক, প্রতিটা গরুকে আমরা একইভাবে দিয়ে দিব, দিয়ে দিলাম। তারপর আমরা দিয়ে দিব এই যে এই পাশে রয়েছে দেখুন, এই পাশে দেখা দেখি, এই যে এটা হচ্ছে দর্শক ষাঁড় গরু মোটা তাজার জন্য একশো পার্সেন্ট কাজ করে। এটা হচ্ছে গমের ভুসি। গমের ভুসি দিয়ে দিব দুইশো গ্রাম করে, দুইশো আশি গ্রাম এরকম হয় আর কি এক পট পরিমাণ দিলে। এই পটটা মাপা আছে আমার, এই যে দিয়ে দিলাম। তারপর হচ্ছে দর্শক ওটা একটু বেশি দিলাম কারণ না ওইখানে ওই গরুটাকে একটু খাদ্য পরিমাণে বেশি দিতে হয়। তারপর দেখতে পাচ্ছেন আমার একটা গাভী রয়েছে, সেই গাভীকে হিট আসতেছে না, সেই গাভীর জন্য আহ একটি সিরাপ খাওয়াইছি, সেটাও দেখেন। এই খাদ্যগুলা আমি কিভাবে প্রসেস প্রসেস করি, কিভাবে খাওয়াই সেটা আপনাদেরকে হাতে কলমে দেখাই। কেননা অনেকে খাদ্য খাওয়ানোর নিয়ম নিয়মটা কিন্তু জানে না কিভাবে খাওয়াইতে হয়। অনেকে বেশি পরিমাণে পানি দিয়েও কিন্তু খায়, সেটা কিন্তু নিয়ম না। নিয়ম হচ্ছে এটা। এই যে আমরা এখন নিয়ে যাচ্ছি। এই যে দেখুন, পানিটা এমন একটি পরিমাণে রাখতে হবে, খাদ্যটা মাখো মাখো করতে যতটুকু পানি লাগে ঠিক ততটুকু দিতে হবে, বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না। এটা আমি প্রতিটা ভিডিওতে বলি। এবং দর্শক, একটি গরু মোটা তাজার জন্য অবশ্যই আপনাদেরকে কাঁচা ঘাস খাওয়াইতে হবে, পাশাপাশি কিছু খড় খাওয়াইতে হবে, তাহলে একটি গরু কিন্তু সহজে মোটা তাজা হবে। আর আপনি পর্যাপ্ত পরিমাণে একটি গরুকে কাঁচা ঘাস দিতে পারলে আপনার দানাদার খাদ্যের পরিমাণটা কমে যাবে, আপনার লাভ কিন্তু বেশি হবে। এই যে দেখুন, মাখো মাখো হয়ে গেল সুন্দর। একটু পানিটা একটু বেশি পরিমাণে হয়ে গেছে এটা। এভাবে আমরা প্রতিটা খাদ্য প্রস্তুত করে নেব। এটা হচ্ছে দর্শক প্রাথমিক পর্যায়ে আমার গরুকে আমি কি খাদ্য দিয়ে মোটা তাজা করতেছি সেটা কিন্তু প্রণালী দেখাচ্ছি। এখানে কিন্তু দর্শক আরো কিন্তু অনেকটা আইটেম খাদ্য যোগ হবে। যখন আপনার আমার গরুকে আমি ফাইনাল পর্যায়ে গরুকে মোটা তাজা করবো, তখন কিন্তু এখানে মোটামুটি আর কয়েকটা আইটেম যোগ হবে। সে খোল খাওয়াবো, খুদের ভাত খাওয়াবো, তারপর আর কিছু আইটেম যোগ হবে, ভুট্টার ফাঁকি রয়েছে, এরকম দিয়ে মোটামুটি কয়েকটা আইটেম যোগ হবে। যোগ হওয়ার পর মনে করেন দেখবেন যে আমার খাদ্য গরুগুলো কত সুন্দর মোটা তাজা হয়। তো আরেকটা পট আছে দর্শক, আমার খাদ্য প্রস্তুতি শেষ, এখন আমার গরুকে নিয়ে দিব, দেখেন কিভাবে খায়। এই যে দেখুন, এই যে দিয়ে দিলাম, এটা দিয়ে দিব এদিকে, কেননা ওইখানে দিলে তারা একজনের খাদ্য আরেকজনে খেয়ে ওঠে। এই যে এখানে দিয়ে দিব।
আর এটা হচ্ছে গাভীর জন্য, আমাদের একটি গাভী রয়েছে। দর্শক, আসলে আমি যে খাদ্যগুলো দেখাইলাম এটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে আমার গরুকে আমি কি খাদ্য দিয়ে মোটা তাজা করতেছি সেই প্রসেস। আসলে এভাবে আমি প্রতিদিন আমার গরুকে আমি দুই বেলা খাবার দিচ্ছি। পাশাপাশি আমি দেখতে পাচ্ছেন ওই পাশে ওই যে কারিয়া আড়িয়ে আনছি, কাঁচা কারিয়া। যেহেতু বর্তমানে খড় সংকট, খড় আমার বর্তমানে নাই, খড় কমে গেছে। খড়ের বিকল্প হিসাবে বর্তমানে বাজার থেকে এই দেশীয় কারিয়াগুলো এনে গরুকে খাওয়াচ্ছি। আসলে এইভাবে বর্তমানে খাওয়াচ্ছি, ঘাসের চাহিদাটাও মিটতেছে, কাঁচা ঘাসের যে চাহিদাটা সেটাও মিটতেছে। পাশাপাশি আমি <clears throat> আমার খড় যে নাই এই জন্য ওটা বিকল্প হিসেবে ব্যবহার করতেছি। আসলে এভাবে একটি একটি কিন্তু খামার, ছোট মোটো একটি খামার পরিচালনা করা কিন্তু খুবই সহজ। কিন্তু তার আগে বলে নি দর্শক, আপনারা যদি অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে কিন্তু আপনারা গাভী দিয়ে গরু পালন শুরু করতে পারেন। গাভী দিয়ে কেন বলছি, গাভী দিয়ে শুরু করলে কি হবে, আপনার দুধ বিক্রি করে গরুর খাদ্য কিন্তু জোগাড় হয়ে যাবে। আর আপনি যদি ষাঁড় গরু মোটা তাজা করেন তাহলে কিন্তু আপনার এক্সট্রা পুঁজি লাগবে। ধরেন আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি ষাঁড় গরু কিনছেন, তাকে খাওয়াইতে হবে কমপক্ষে দশ পনেরো হাজার টাকা, সেটা এক্সট্রা ক্যাশ আপনার দরকার। এজন্য আমি বলতেছি আপনারা যারা নতুন ভাবে খামার শুরু করতে চাচ্ছেন বা করবেন তারা অবশ্যই গাভী দিয়ে গাভী পালন করেন, তাহলে কিন্তু আপনারা গাভীর খরচ দিয়ে আপনি গরু পালন করে লাভবান হতে পারবেন। তো এই হলো দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।